আমাদের জেলা প্রশাসনের নির্দেশে আমাদের অনারেবল ডিএম স্যারের নির্দেশে আজকে আমরা এই সান্ধ্যকালীন যে মার্কেট ভিনবাজারে আমরা এসেছি এসে আমরা বিভিন্ন কাঁচা সবজি আমাদের সাথে পুলিশ প্রশাসন আছেন ওসি রিয়া আছেন আর তার সহকর্মীরা আছেন আর আমাদের ডিডি অফিসের স্টাফ আমরা এসে আজকে বিভিন্ন যে কাঁচা আনাজ এবং যে মাছ যেটা নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা মানুষের লাগে জেলা আমাদের জেলা শাসক মহাশয়ের নির্দেশে আমরা এসে এইগুলোকে দামগুলো নিলাম যে খুচরো দাম এখানে কিভাবে বিক্রি হচ্ছে এবার আমরা এটা পাইকারি রেট যেটা আছে যেটা আমরা এইটা ডিটেলসটা আমরা পাঠিয়ে দেবো তারপরে এর কি এটার ব্যাপার আছে কৃত্রিমভাবে ইনক্রিজ করছে কি না আমরা বাজার কমিটির সাথেও কথা বললাম আপনারা দেখলেন যে কৃত্রিমভাবে দাম যেন ইনক্রিজ না হয় সাধারণ মানুষের যাতে কষ্ট না হয় এটাই আমাদের উদ্দেশ্য এবং আমরা এই কন্টিনিউ চলবে কিন্তু এটা যে আজকে এলাম বন্ধ হয়ে গেল নয় আমরা নন্দীগ্রাম জুড়ে সমস্ত মার্কেটেই আমরা এবং পুলিশ প্রশাসন সমস্ত মার্কেটে যাবো এবং কৃত্রিমভাবে যদি দাম বাড়ানো হয় তার জিনিস সেটা আইনি পদক্ষেপ নয়